আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে রেসিপিটা দেখাইতেছি, এই রেসিপিটা যারা মোটামুটি রেগুলার খায় যাব তারা কিন্তু কোনোদিন শরীর যে মানে এলাস ভাবটা, আলসি ভাব বা পেটও খিদা এরকম কিছু লাগতো না, সবসময় এনার্জি থাকবো।
দেখ কত সাফা হয়েছে, কত সুন্দর হয়েছে।
মানে এরকম এনার্জি যে মানে শরীরে মানে মানে ভাগর বলে কোনো বস্তুটাই থাকবো না, মানে এত শক্তিশালী বস্তু। এই রেসিপিটা আমি আপনারা দেখাইতেছি, খুব মানে পাঁচ মিনিটের ভিতরে রেসিপি তৈয়ার, একদম ফটাফট বানাইবেন, খাইবেন, টেমাত ভরে থই দিবেন, ডেইলি দুইটা দুইটা করে খাই দিবেন, কোনো সমস্যা নাই। মানে প্রচুর ভিটামিন, প্রোটিন, মানে এনার্জেটিক বস্তু আর কি। কের বাজারতে এটা এটা কিনা খাওয়া, এটা খাবেন না, পাঁচ মিনিট লাগবো, ঘরে নিজে বানায় খাবেন। শরীর মানে কোনোদিন মানে হার মানতো না, যে কোনো কাজ একদম শরীর মানে দৌড় দিয়ে গিয়ে মানে কাজ করবো, এরকম একটা শক্তিশালী রেসিপি আমি আপনারা দেখাইতেছি। দেখুন খুব সুন্দরভাবে। এটা হলো মাখানা।
এই আবার এগুলো
মাখানা এটা কিন্তু বাজারে পাওয়া যায়, সব বাজারে কিন্তু এটা অ্যাভেলেবল। মাখানা এটা মানে যে মক্কা, এটা এটা কি মানে মক্কাজরের না, এটা
মাখানা না।
মাখানা মক্কাজর না, এটা কিন্তু মক্কাজর মানে মমফুলির মতো নেই, কিন্তু এটার নাম হচ্ছে মাখানা। মাখানা এটা প্যাকেটও পাওয়া যায়, তারপরে এটা খোলাও পাওয়া যায়। তো মাখানা দেয়া আমি পুরো প্রসেসটা আমি আপনারা দেখাইতেছি। মাখানা, তারপরে বাদাম, তারপরে তিল, এটা হলো মাখানা। এই দেখেন এই বস্তুটা, এই বস্তুটা কিন্তু পাওয়াই যায়, এটা যেরকম না যে না পাওয়া বস্তু, এটা পাওয়া যায়। এটা কিন্তু ভাজা লইতে লাগে, এটা ভাজা, তারপরে তিল ভাজা, তারপরে আমরা যে প্রসেসটা বানাইতেছি, যে প্রসেস আপনারা বানাইতেছি, এটা একদম পুরো বিস্তারিতভাবে দেয়া দিছি, মাত্র চার মিনিটের ভিডিও। আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, কারণ এই ভিডিওটা দেখলে আপনার মানে শরীরে মানে প্রচুর এনার্জি থাকবো, আর এটা খুব টেস্টি হয় একদম। এই দেখেন এটা মানে এই ভাজা তিল ভাজা, মাখানা ভাজা, তারপরে দা বাজা বাদাম সব একলে করিয়া গুড় দেয়া হাইরা, এই দেখেন কি প্রসেসে এটারে একটা মানে লাড্ডুর শেপ দেওয়া হইতেছে।
রো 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 সালমিন ভিডিও
আপনারা চাইলে ব্ল্যাক শেপও দিতে পারেন, কোনো সমস্যা নাই।
জলদি স্পিডে।
এটা আমরা কিন্তু একটা ছোটো ছোটো মানে মার্বলের মতন একটা একটা মানে লাড্ডুর শেপ দেওয়া হয়েছে।
হুম, আগে করে ডাকতেছে যে আমার পোলা দে জলদি।
এই বস্তুটা আমি বানানোর পরে মোটামুটি আমি তো প্রায় বিশটা মতন আমি খাইয়া লাইছি, মানে এত টেস্ট, মানে থইবার মন জানা মানে এরকম। আর এটা কিন্তু বেশি খাওয়া ঠিক না, মানে বেশি খেলে মানে ধরেন মিষ্টি তো যারা সুগার টুগার আছে তারা একটু মানে সাবধানে থাকবেন, বাকি যারা সুগার টুগার নাই তারা কিন্তু আরামসে খাইতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হলো ঘি, ঘিটা দিলে কিন্তু এটা এক্সট্রা একটা ফ্লেভার হয়, এটা মানে টেস্ট আরও মানে দশ গুণ দশ গুণ টেস্ট মানে আরও বাইরে জায়গা। হ্যাঁ
গিয়ে এনার্জি
হ্যাঁ, শরীরের এনার্জি বাড়িব। আর এই যে যে এটা এটা যে বাদাম যা বাজিয়ে রাখছিল, এই বাদাম বাদামটা আমরা পেস্ট করিয়া মানে মিক্সার গ্রাইন্ডারও মানে গুঁড়া করিয়া তারপরে এটা মানে মিক্স করে দেওয়া হইতেছে, যাতে মানে আস্তে আস্তে বাদামটা যাতে না থাকে আর কি।
জলদিটা মুছে তো।
পাউডার বানায় হেরিয়া এই মাখানার লগে তিল, বাদাম, তারপরে ইয়াও মমপুলি যেটা আর কি, মমপুলি না এটা মাখানা বললে আমরা মাখানাই জানি আর কি। আসলে যে এটা মমপুলি হইব, আচ্ছা যাই না হোক, এটা মাখানা বললে হলে আপনারা কিন্তু সব বাজারে আপনারা পাওয়া যাবেন।
আছে তো বুঝছো।
এটা প্যাকেটও পাবেন, শপিং মল চলে এগুলোর মধ্যে, বা খোলাও পাইবেন, কোনো সমস্যা নাই নাকি অনেক।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা পাওয়া যাব। তারপরে এটা আপনার এই যে দেখেন গুড়ের মধ্যে দেয়া হাইরা এটা আপনারা লাড্ডু শেপ, আমরা কিন্তু লাড্ডু শেপ দিছি সুন্দরভাবে।
এটা তো
এই দেখেন খুব কম সময়ের ভিতরে, মোটামুটি ধরেন পাঁচ ছয় মিনিটের ভিতরে একটা রেসিপি তৈরি। এটা বয়মও ভরে থয়ে দেন, ডেইলি দুইটা সেটা খায়, এক গ্লাস পানি খাই দেন, আর শরীরে কিন্তু মানে ভুক ভাব বা আলসি ভাবটা একদম টোটালি শরীরে থাকতো না, খুব এনার্জেটিক। এটা আপনারা খাইতে পারেন, রেগুলার খাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা আমি এটা কই দিতেছি, যারা সুগার থাকা মানুষ, ডায়াবেটিস মানুষ, তারা কিন্তু এটাতে একটু বিরত থাকবেন, কারণ মিষ্টি খাওয়া সুগারের জন্য অত্যন্ত খারাপ, এটা কিন্তু সবাই জানে।
না ইয়ে হয়েছে না, আমি তোমার কইছি না যে হয়েছে না
তো সুগার থাকা মানুষরা খালি বিরত থাকবেন, বাকি যারা আছেন, যারা সুগার নর্মাল আছেন, ডায়েটিং করেন, তারা কিন্তু খাইতে পারেন, কোনো সমস্যা নাই।
ঘুরে হয়েছে না মানুষ বানাইতেছে না।
আর এটা খুব শক্তিশালী বস্তু, এটা খায়া এই কিছু নাকি শব্দ একটা হইতেছে শুনলাম, আচ্ছা যাই না হোক, তা খুব শক্তিশালী বস্তু, এটা আপনারা খাইবেন, রেগুলার খাইবেন এটা বানায়। আর প্রসেসটা কিন্তু একদম সহজ।
ধরছি
মাখানা ভাজবেন, তিল ভাজবেন, বাদাম ভাজবেন, বাদাম গুঁড়া করবেন, করে গুড়ের মধ্যে লাল চিনির মধ্যে দিয়ে মিক্স করে হেরে লাড্ডু শেপ করে দেবেন, শর্টকাট, মানে এটা লম্বা কিছুই না, এটা কোনো জাদু টোনা না যেটা আমরা পারতাম না, এটা সবই মাছ আছে, এটা সবই পারবো, এটা কোনো সমস্যা নাই। শর্টকাট ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও। এই দেখেন মাখানা তৈরি হয়ে গেল, লাড্ডু শেপ দিয়ে দিলাম, খুব সুন্দর দেখছেন, ছোটো ছোটো করে।
লেতের আবার কত সাফা হয়েছে, কত সুন্দর।
আলহামদুলিল্লাহ, যারা দেখছেন ভালো পাবেন, তারা নিশ্চয়ই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।